সেটাকে যদি আমরা এবছর গাছ লাগাই, এটার থেকে প্রায় 10 থেকে 20 বছর পর্যন্ত এই একটা গাছ থেকে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি প্রত্যেক বছর ফল পেয়ে যাব। দেখুন, এক বিঘাতে আমরা মিনিমাম 3 টন মতো আমরা ফসল পাই একটা সিজনে, যদি সেটা গাছের বয়স 3 বছরের হয়। তো এক একরে আমরা প্রায় 7 থেকে 9 টন পর্যন্ত আমরা কিন্তু ফসল পাই।
Dragon fruit নামটি এখন অনেকের কাছেই পরিচিত। সাম্প্রতিক সময় এর চাহিদা বেড়েছে উল্লেখযোগ্যভাবে, আর এই চাষ অনেক উদ্যোক্তাকে নিয়ে যাচ্ছে লাভজনক পর্যায়ে। বর্তমানে এখনো খুব কম সংখ্যক মানুষ আছে এই চাষ করছেন, তাই এখনই সময় এই চাহিদা সম্পন্ন ব্যবসায় পদক্ষেপ নেওয়ার। আজকে লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আমরা এসেছি Swami Vivekananda University র এগ্রিকালচার হেড তন্ময় স্যারের কাছে। তিনি এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবেন কিভাবে dragon fruit চাষ শুরু করা যায়, কতটা জায়গা লাগবে, কতটুকু ইনভেস্টমেন্ট করতে হবে আর কতটা লাভ সম্ভব। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন পরবর্তীতে আপনারা কোন চাষের ওপরে ভিডিও দেখতে চান, আমরা সেই চাষের ওপরে ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। নমস্কার স্যার, লাইফ লেসন স্টুডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
নমস্কার,
স্যার, ভিডিওর মাধ্যমে আপনারা তো আপনার সম্পর্কে জানলামই, তো আপনি যদি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আরেকবার একটু দিতেন।
আমি doctor Tanmoy Sarkar, assistant professor and head, department of agriculture, Swami Vivekananda University.
Sir, বর্তমানে তো এই dragon fruit বেশ একটা রমরমা বাজার তৈরি করেছে, তো বর্তমান সময় এই চাষ করে কি একটা ব্যবসা শুরু করা যেতে পারে, আপনি কি মনে করেন?
দেখুন, আমরা যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে আমাদের এই ড্রাগন চাষ বা ড্রাগন ফল চাষ কিন্তু জনপ্রিয়তা পেয়েছে কিছুদিন বা বিগত কিছু বছরের মধ্যে। আমরা দেখেছি যে 2019 থেকে আমরা এই ড্রাগন ফ্রুটসের রমরমা আমাদের পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটা চাষিদের কাছে আমরা বা মার্কেটে আমরা এই জনপ্রিয়তা দেখেছি। তো আস্তে আস্তে আমরা যদি দেখি যে এই এতটা জনপ্রিয় কেন এই ফলটা, এই ফলের একটা ভালো দেখতে বা ভালো গুড লুক রয়েছে এবং এর নিউট্রিশন ব্যাকগ্রাউন্ডও কিন্তু অন্যান্য ফলের থেকে অনেকটা বেশি, সেজন্য কিন্তু মার্কেটে এটার ফলের চাহিদা অন্যান্য ফলের থেকে কিন্তু অনেকটা বেশি এবং এর দামও কিন্তু অন্যান্য ফলের থেকে আমরা অনেক বেশি পেয়ে থাকি। এবার এর দামের কথা বলি, এর দাম আমাদের এখানে অনেকটা বেশি। আমরা যদি দেখি মার্কেটে একটা ফলের দাম প্রায় 70 থেকে 100 টাকা করে পার পিস হিসেবে বিক্রি হয় এবং সেখানে কিন্তু বিভিন্ন ভেরিয়েশন আমরা দেখতে পাই, যে লাল ফল বা সাদা ফল, এই দুই ধরনের মার্কেটে আমরা এই প্রভাব মার্কেটে আমরা দেখতে পাই বেশি। তো এটাকে আমরা এই বিগত 4-5 বছরে আমরা দেখেছি পশ্চিমবঙ্গে কিন্তু এই ড্রাগন ফলের চাষ প্রায় প্রত্যেকটা চাষির ফিল্ডে কিছু না কিছু এলাকা জুড়ে তারা চাষ করছে। তো কেন করছে, যে কিছু লাভ রয়েছে বলেই কিন্তু এর চাষে কিন্তু অন্যান্য ধান চাষ বা সবজি চাষের থেকে মুখ ফিরিয়ে নিয়ে আমরা ফলের দিকে এগিয়ে গেছি। তো সেজন্য আমরা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট কিন্তু এটা একটু বেশি হলেও এটা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে আমরা কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করি। সেই জন্য আমরা ড্রাগন ফল চাষ এখন মার্কেটে সব থেকে জনপ্রিয়তা পেয়েছে।
আচ্ছা স্যার, আমরা তো আপনার চারিপাশে কিছু ড্রাগন ফ্রুটের গাছ দেখতে পাচ্ছি, ছোট পরিসরে এখানে শুরু করা হয়েছে। তো আপনি আমাদের দর্শক বন্ধুদের একটু যদি বলতেন যে কিভাবে এই চাষ শুরু করা যেতে পারে, স্টেপ বাই স্টেপ।
দেখুন, যদি কোনো চাষি চাষ করতে চায় প্রথমেই, তো তার একটা মিনিমাম তার একটা কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে যে আমি কিভাবে চাষ করব। কিন্তু আমরা নতুন কোনো ফল চাষ বা নতুন কোনো সবজি চাষ করতে গেলে তার কিছু একটা নতুন পদ্ধতি তাকে তাকে অবলম্বন করতে হবে। আমরা আশেপাশের যে সমস্ত এরিয়াতে এই ড্রাগন ফল চাষ কোনো চাষি করছে বা কোনো কৃষি বিজ্ঞান কেন্দ্র বা কোনো ইনস্টিটিউট যদি করে থাকে, সেই সমস্ত জায়গায় তাকে একবার অন্তত ভিজিট করে তাকে কিন্তু এই ড্রাগন ফল চাষ সম্বন্ধে জানতে হবে। আমরা শুরুতেই বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ইন্টারনেটস বা বিভিন্ন চাষিদের থেকে প্রলোভন পেয়ে কিন্তু অনেকে হয়তো চাষ শুরু করতে পারি, কিন্তু সেই হিসেবে যাবেন না। আমরা প্রথমেই বলছি, যদি আমরা সেই হিসেবে যাই তাহলে কিন্তু অনেকে প্রথম ক্ষেত্রেই কিছু প্রবলেম তারা ফেস করবে। কীরকম, যে তার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট কিন্তু অনেক বেশি। অনেকে আমরা শুরু করতে চাই হয়তো 1 বিঘা থেকে বা 1 একর থেকে শুরু করে। আমরা সেই 1 বিঘা থেকে যদি আমরা শুরু করি তাহলে মিনিমাম তার ইনভেস্টমেন্ট শুরুতে প্রায় 2 থেকে 3 লাখ টাকা তাকে ইনভেস্ট করতে হবে প্রথমেই এই ড্রাগন অর্চার্ডটাকে এস্টাবলিশ করার জন্য। তো কোনো ফার্মার্স যদি বা চাষি যদি সেই ড্রাগন ফ্রুটসের চাষটাকে ভালোভাবে রপ্ত করতে চায়, শুরুতেই যদি সফলতা আনতে চায়, তাকে কিন্তু এই বিভিন্ন দিকটাকে পরিদর্শন করতে হবে বা তাকে এই বিভিন্ন দিকটাকে দেখে সেই চাষের মধ্যে কিন্তু আসতে হবে।
আপনি কি আপনার ব্যবসা আরও এগিয়ে নিয়ে যেতে চান? তাহলে আমরা আছি আপনার পাশে। ভারতের মধ্যে কম খরচে সেরা ডিজিটাল মার্কেটিং সলিউশন দিচ্ছে লিলিজা। আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে আজই যোগাযোগ করুন লিলিজার সঙ্গে।
আচ্ছা স্যার, এই চারা বাছাই করার সময় কোন বিষয়গুলো বিশেষ করে খেয়াল রাখা দরকার?
দেখুন, ড্রাগন ফল চাষের আমরা যদি দেখি, ড্রাগন ফল চাষ কিন্তু একটা ক্যাকটাস জাতীয় ফসল, ঠিক আছে। এখানে আমরা ক্যাকটাস জাতীয় ফলের ক্ষেত্রে দেখুন, প্রত্যেকটা যে ডাল দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ডালে কিন্তু কাটা কাটা আমরা দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটা ডালের কাটা কাটা থেকেই কিন্তু এটা ফল বা আমরা ফুল পাবো। তো এই গাছটাকে আমরা কিন্তু দুই ভাগে কিন্তু বংশবিস্তার করতে পারি বা চারা তৈরি করতে পারি। একটা হচ্ছে বীজ থেকে চারা তৈরি করতে পারি। বীজ থেকে চারা তৈরি করলে আমাদেরকে কিন্তু অনেক সময় ধরে তাকে ওয়েট করতে হবে যে ফল পাওয়ার। কিন্তু আমরা সেই জায়গাটাকে সলভ করেছি কিসের দ্বারা, যে কাটিংয়ের দ্বারা। চারা তৈরি করা সব থেকে সহজ পদ্ধতি, আমরা প্রায় প্রত্যেকটা ডালকে 6 ইঞ্চি মতো কেটে নেব, কেটে নিয়ে মাটিতে ডিরেক্টলি বসিয়ে দেবো। এটার ক্ষেত্রে কি হবে, আমরা পরের বছরই কিন্তু এই ডাল থেকে কিন্তু ফল পাবো। তো চারা তৈরি করা কতটা কঠিন কাজ নয়, কিন্তু কোন ডালটাকে আমরা চুজ করব সেটাই হচ্ছে আমরা সব থেকে বেশি সমস্যা। আমরা ডালটাকে মিনিমাম ডালের বয়স হতে হবে 1 বছর, 1 বছরের বেশি ডালটাকে আমরা যদি চুজ করি তাহলে সেই ডালের গ্রোথ এবং হেলথ শুরু থেকে কিন্তু ভালো হবে। সেখানে আমরা দুই ধরনের ডাল পাবো, একটা হচ্ছে সরু ডাল, একটা হচ্ছে মোটা ডাল। এই দুই ধরনের ডালের ক্ষেত্রে কিন্তু গ্রোথ কিন্তু ডিফারেন্স। এই সরু ডাল থেকে যদি আমরা চারা তৈরি করি তাহলে এই সরু ডাল থেকে কিন্তু আমাদের সরু ডালই তৈরি হবে প্রথমে। আমরা মোটা ডালটা যদি আমরা ইউজ করি, মোটা ডাল থেকে কিন্তু শুরুতেই হেলদি গাছ বা হেলদি ডাল বেরোবে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই মোটা ডালগুলোকে মিনিমাম 6 থেকে 8 ইঞ্চি লম্বা কেটে মাটিতে বসিয়ে দিই। এবং যে সমস্ত চাষিরা যদি মনে করেন যে আমরা এই ডালটা বা চারা কোথায় পাবো, যে সমস্ত চাষিরা ড্রাগন চাষ করছে তাদের কাছেই কিন্তু এই কাটিংস অলরেডি পাওয়া যাবে। এক একটা কাটিংয়ের দাম কিন্তু তারা 5 থেকে 15 টাকার মধ্যে তারা ভেরিয়েশন রাখে। কীরকম ভেরিয়েশন আমরা বলছি, যদি কোনো চাষি শুধু ডাল কেটে নিয়ে যায় তাহলে তার কাছে শুধু ডালটা থাকবে, শিকড় থাকবে না। মানে রেডিমেড চারা যদি আমরা পাই, ডাল প্লাস তার শিকড়, এটাকে আমরা রেডিমেড চারা বলে থাকি। তো কোনো চাষি যদি চায় যে আমি 15 টাকা দিয়ে চারা কিনবো না, সেটা রেডিমেড চারা 15 টাকা, এক একটা চারার দাম যদি 15 টাকা হয় তাহলে আমাকে এক বিঘাতে প্রায় 2000 থেকে 2500 চারা লাগবে। তো সেখানে কস্টও কিন্তু বেশি পাচ্ছি। সেজন্য আমরা যদি শুধু ডাল কেটে নিয়ে যাই সেটা 5 থেকে 6 টাকা করে এক একটা চারার দাম পাবো। সেটাকে কিন্তু লাগিয়ে দিলেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। কিন্তু সেখানে একটুখানি আমাকে ওয়েট করতে হবে, নতুন চারা তৈরি হবে, তারপরে সেটা ডাল বের হবে, এইটাকে কিন্তু একটুখানি আমরা ওয়েট করতে হবে। সেক্ষেত্রে দাম কম হবে কিন্তু আমাকে একটুখানি টাইম বেশি লাগবে, দাম বেশি হবে কিন্তু টাইম কম লাগবে। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
আচ্ছা স্যার, আমাদের চাষি ভাইরা তো এই ডালগুলো কেটে চারা লাগালো, তো চারা লাগানোর পরে কতদিন পরে সে ফল পাবে এবং কত বছর অবধি এই গাছ থেকে ফল পাওয়া যেতে পারে?
খুবই ভালো প্রশ্ন। চাষিরা মনে করে যে আমি এবছর আমরা মোস্টলি কি করি যে এবছর গাছ লাগালে পরের বছরই আশা করি যে পরের বছরই ফল পাবো। একদম ঠিক এরকমই আমরা কোনো চারা যদি এবছর লাগাই তাহলে পরের বছরই কিন্তু তার ফার্স্ট ফ্রুটিং পাবো বা প্রথম ফল পাবো। তো এক বিঘাতে আমরা এই দুটো পদ্ধতিতে কিন্তু আমরা চারা গাছগুলোকে লাগাতে পারি। একটা হচ্ছে এই যে পিলার আমরা দেখতে পাচ্ছি, এই পিলারের চারদিকে চারটে চারাকে আমরা লাগাই এবং এই পিলারের উপরে আমরা একটা রিং মতো করে দিই, ঠিক আছে। তো এই পিলারটার মোটামুটি হাইট আমরা মাটির নিচে 2 ফুট এবং মাটির ওপর থেকে 4 থেকে 5 ফুট, কেউ 6 ফুট রাখে টোটাল পিলারের হাইট, কেউ 7 ফুট রাখে। মাটির ওপরে 5 ফুট, মাটির নিচে হচ্ছে 2 ফুট। তো এই পিলারের চারদিকে চারটে গাছ লাগানোর পরে এই কাটিং যেটাকে আমরা বলছি, চারি সাইডে চারটে পিলার, একটা পিলারের চারি সাইডে চারটে গাছ, এবং এই চারটে গাছ যখন এক বছরের মাথায় বড় হবে তখন কিন্তু এরকম ওই রিংয়ের উপর থেকে চারিদিকে চার সাইডে কিন্তু ঝুলে পড়বে। তো এটা হচ্ছে এর মেন ক্যারেক্টারিস্টিক্স, যে কি ক্যারেক্টার, যে এই গাছ নিচে থেকে উপরে উঠে রিংয়ের চারি সাইড দিয়ে যখন চারি সাইডে ঝুলে পড়বে, এই ঝুলে পড়া যে ডালগুলোতে, এই ডালগুলোতেই কিন্তু এর ফ্লাওয়ারিং আর ফ্রুটিংটা হবে। তো আমরা এই দুই রকম পদ্ধতিতে কিন্তু এই পিলারগুলোকে অ্যারেঞ্জ করতে পারি। একটা সিঙ্গেল পিলারের উপরে চারটে গাছ লাগানো, আরেকটা হচ্ছে আমরা প্রথমেই দেখলাম ভিডিওতে যে আমরা যে ব্যাকগ্রাউন্ডে একটা লম্বা একটা লাইন দেখলাম ড্রাগন ফ্রুটসের, তো সেখানে আমরা কিন্তু প্রত্যেকটা পিলার টু পিলারের মাঝখানেও আমরা কিন্তু গাছ লাগিয়েছি 1 ফুট অন্তর অন্তর।
আচ্ছা।
তো এই পিলারের উপরে পুরোটা একটা কানেক্ট করা যায়। আমরা যদি 5 থেকে বা 10 বছর বা 20 বছর পর্যন্ত যদি ফল নিই, তাহলে কিন্তু এই পিলার টু পিলারের উপর থেকে আমাদের একটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আমাদের কি করতে হবে, রড দিয়ে আমাদের স্ট্রাকচার বানাতে হবে। বা অনেকে যদি এই কস্টটাকে কমিয়ে নিয়ে আসতে পারে, অনেকে কিন্তু অনেক বাঁশ ইউজ করে, কিন্তু বাঁশ সেটাকে কিন্তু লং টার্ম ইনভেস্টের জন্য আমরা ইউজ করি না।
আচ্ছা।
কিছুদিন পরে কিন্তু বাঁশটা যখন পচে যাবে তখন গাছগুলো কিন্তু আবার ভেঙে পড়বে, সেজন্য অনেকে রড বা পাইপটাকে ইউজ করে।
আচ্ছা।
এবার যে এই গাছ লাগাবো কখন লাগাবো, এটা একটা বিষয় যে বছরের আমরা সারা বছরে কিন্তু চারা গাছগুলোকে লাগাতে পারি।
হুম হুম।
এই চারা গাছগুলোকে আমরা যদি সঠিক সময়ে ফল নিয়ে আসতে পারি, আমাদের মোস্টলি এই গাছের ফল শুরু হয় কিন্তু কখন থেকে, এই এপ্রিল থেকে প্রায় সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, প্রায় 6 মাস থেকে 8 মাস আমরা কিন্তু এই ড্রাগন ফ্রুটসের ফল পাই, ঠিক আছে।
আচ্ছা।
তো এই 6 মাস থেকে 8 মাস ফল পাওয়ার জন্য আমাকে চারা গাছ যদি আমরা এই ফেব্রুয়ারি বা মার্চ মাসে যদি লাগাই এবছর, তাহলে পরের বছরই কিন্তু এই ফেব্রুয়ারি মার্চের পর থেকেই কিন্তু আমরা ফুল পাবো। তো আমরা এই এক বছরের মাথায় যদি আমাদের চেষ্টা করি যে আমরা এক বছরের মাথায় ফল পাবো, তাহলে আমাদেরকে লাগাতে হবে কিন্তু ফেব্রুয়ারি বা মার্চ মাসে।
আচ্ছা।
আবার অনেকে আবার জুলাই আগস্ট মাসে কিন্তু চারা রোপণ করে। তো এই শীতকালটা বাদ দিয়ে আমরা সারা বছরই কিন্তু চারা গাছগুলোকে লাগাতে পারি। তো আমাকে দেখতে হবে যে আমরা যদি এক বছরের মাথায় ফল পাই, তাহলে আমাকে কিন্তু ওই ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু চারা লাগানো শুরু করতে হবে।
হুম। আচ্ছা, তার মানে স্যার এই গাছগুলো লাগালে দীর্ঘমেয়াদে এখান থেকে ফল পাওয়া যেতে পারে, তাই তো?
একদম সেটাকে যদি আমরা এবছর গাছ লাগাই, এটার থেকে প্রায় 10 থেকে 20 বছর পর্যন্ত এই একটা গাছ থেকে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি প্রত্যেক বছর ফল পেয়ে যাব।
হুম। স্যার, এবারে আপনি যদি একটু বলতেন এই গাছগুলো লাগানোর জন্য যে মাটি, এই মাটিটা কিভাবে তৈরি করতে হয়?
ড্রাগন ফ্রুটস আমরা শুরুতেই বললাম যে ড্রাগন ফ্রুটস একটা ক্যাকটাস জাতীয় ফসল। তো ক্যাকটাস জাতীয় ফসলে আমরা ক্যাকটাস মানে কোথায় হয়, আমাদেরকে যদি মাথার কনসেপ্টটা জানি, ক্যাকটাস হচ্ছে আমরা জানি যে মরুভূমি অঞ্চলে ক্যাকটাস হয়। তাহলে সেখানে আমরা কীরকম মাটি পাই? সেখানে আমরা বেলে মাটি পাই। তাহলে আমরা পশ্চিমবঙ্গে যদি দেখি, বেলে মাটির ছাড়া প্রায় অনেক রকমের ভ্যারাইটিস অফ মাটি বা ভ্যারাইটিস অফ সয়েল কিন্তু আমরা এখানে দেখতে পারি।
আছে আছে, হ্যাঁ।
সেজন্য এই মাটিটা কিন্তু ড্রাগন ফ্রুটসের ক্ষেত্রে অতটা ইম্পর্টেন্ট নয়।
আচ্ছা।
যে কোনো মাটিতে আমরা ড্রাগন ফ্রুটস চাষ করতে পারি। শুধু আমাদেরকে মনে রাখতে হবে যে গাছের গোড়াতে যেন বেশি দিন যেন জল জমে না থাকে, সেজন্য আমাদেরকে এঁটেল মাটিটাকে একটু অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা।
এই এঁটেল মাটিটাকে আমরা যদি এঁটেল মাটিতেও চাষ করি, তাহলে শুরুতেই গাছ লাগানোর সময় যতটা জুড়ে আমরা গাছ লাগাচ্ছি সেই ততটা একটা বেড মতো করে সেই বেডে এঁটেল মাটির সাথে বিভিন্ন পরিমাণে সার বা জৈব সার, রাসায়নিক সার মিশিয়ে এঁটেল মাটিটাকে আমরা উপযুক্ত মাটিটাতে কনভার্ট করতে পারি।
স্যার, এই পশ্চিমবঙ্গের মধ্যে চাষিরা যদি এই dragon fruit চাষ করে তো কোন কোন ভ্যারাইটি নিয়ে চাষ করলে বেশি লাভজনক হতে পারে?
এটা খুবই ভালো প্রশ্ন চাষিদের জন্য, যে অনেকে জানে না যে আমরা কোন ভ্যারাইটিসটাকে চুজ করলে সব থেকে বেশি ফল পাবো বা সব থেকে লাভবান হব। কেননা প্রত্যেকটা জলবায়ু বা আবহাওয়াতে কিন্তু প্রত্যেকটা জাতের কিন্তু ভেরিয়েশন রয়েছে।
আচ্ছা।
ড্রাগন ফ্রুটসে প্রায় 100 থেকে 150 প্রজাতি রয়েছে, কিন্তু 100 থেকে 150 প্রজাতি কি সব থেকে কমার্শিয়াল নয় কিন্তু এরকম।
হুম।
আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে 4 থেকে 5টা ভ্যারাইটি প্রত্যেকটা চাষি কিন্তু কমার্শিয়ালি চাষ করে থাকে। সব থেকে আমরা পশ্চিমবঙ্গে পুরনো ভ্যারাইটিস যদি বলে থাকি, আমরাও এখানে যে ভ্যারাইটিসটাকে গ্রো করে রেখেছি সেটাকে হচ্ছে মরক্কান রেড বলে থাকি, মরক্কান রেড।
মরক্কান রেড, আচ্ছা। আচ্ছা।
এছাড়া আমরা মার্কেটে দেখে থাকি যে একটু বড় সাইজের ফল, 200 গ্রাম থেকে 400 গ্রামের ফল, সেই 200 গ্রাম থেকে 400 গ্রামের ফল কিন্তু আমরা দেখে থাকি জাম্বু রেড যে ভ্যারাইটিসটা সব থেকে কিন্তু চাষিরাও কিন্তু সব থেকে সেই ভ্যারাইটিসটা চাষ করছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো jumbo red, Siam red, Sri Lankan red, Thai pink, এই সমস্ত ভ্যারাইটিস কিন্তু এই পশ্চিমবঙ্গে সব থেকে কমার্শিয়ালি চাষিরা কিন্তু চাষ করে লাভবান হচ্ছে।
আচ্ছা।
সব থেকে ভালো যদি আমরা বলি যে মিডিয়াম সাইজের ফ্রুটস মরক্কান রেডের যদি ভালো কোয়ালিটি পেয়ে থাকে বা সাউথের থেকে বা সাউথ ইন্ডিয়া থেকে বা কর্ণাটক বা অন্ধ্রপ্রদেশ থেকে যদি মরক্কান রেডের ভালো কোয়ালিটি নিয়ে আসতে পারে, মানে অ্যাকচুয়াল যে ভ্যারাইটিসটা সেটাই যদি নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু দেখা যায় সেখানেও কিন্তু 300 থেকে 400 গ্রামের ফ্রুটস কিন্তু তারা পাচ্ছে।
আচ্ছা। স্যার, এই যে ড্রাগন ফ্রুট এর হচ্ছে গিয়ে যে গুণমান বাড়ানোর জন্য কি সার প্রয়োগ করাটা উচিত?
দেখুন, যদি কেউ 1 বিঘাতে চাষ করে, কেউ 1 একরেও চাষ করে, কেউ 1 হেক্টরেও চাষ করে, তো তার কিন্তু কোয়ান্টিটি বা পরিমাণ চাষ সেই জমির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা।
হুম হুম। আচ্ছা।
তো ড্রাগন ফল সব থেকে আমরা বলে থাকি যে এটা হচ্ছে খাদ্যপ্রিয় বা এটা হচ্ছে সারপ্রিয় ফসল।
আচ্ছা।
আমরা যেরকম কলা গাছকেও বলে থাকি যত খাবার দেবে তত ভালো গাছের গ্রোথ হবে, তত ভালো এ হবে।
হুম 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 হুম।
ড্রাগন ফ্রুটসও কিন্তু সেই রকম, যে এটাতে আমরা যত বেশি খাবার দেব তত কিন্তু তার কোয়ালিটি, তার ফলের সাইজ কিন্তু আমরা বেশি পাবো।
আচ্ছা। আচ্ছা।
সেজন্য ড্রাগন ফলসে সবথেকে বেশি, মানে সবথেকে বেশি পছন্দ করে জৈব সার।
আচ্ছা।
ড্রাগন ফ্রুটস কিন্তু সবথেকে বেশি পরিমাণে জৈব সার যতটা আমরা ইউজ করতে পারবো ততটা ড্রাগন ফলের ক্ষেত্রে অনেক আমরা বেশি ফল পাবো।
আচ্ছা।
তো এই ফল বা আমরা সার বছরে 3 বার দিতে পারি। একটা হচ্ছে ফুল আসার আগে, যেটাকে আমরা যদি বেশি পরিমাণে ফুল নিয়ে আসতে চাই আমাদেরকে সার দিতে লাগবে ফেব্রুয়ারি মাস থেকে।
আচ্ছা। আচ্ছা।
তো ফেব্রুয়ারি মাসে আমাদেরকে একবার সার দিতে হবে।
হুম
ফুল আসার সময় বা ফুল আসা যখন হয়ে যাবে, তখন যখন ফল আসতে শুরু করেছে, ফলের গ্রোথ হচ্ছে, ফল বড় হচ্ছে, সেই সময়ও কিন্তু প্রত্যেক মাসে আমাদেরকে কিন্তু এই সারের প্রয়োগ প্রত্যেক মাসে করতে হবে, একবার করে করতে হবে।
হুম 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 হুম। একবার করে করতে হবে। আচ্ছা।
আরেকটা কি, ফল উঠে যাওয়ার পরে কখন সিজন শেষ? সেপ্টেম্বর থেকে অক্টোবর।
অক্টোবর।
অক্টোবরের পর থেকে আমরা ফল পাই না বললে চলে।
আচ্ছা।
তো অক্টোবরের শেষে যখন নভেম্বর ডিসেম্বর মাস, সেই সময় কিন্তু আমাদেরকে একবার খাবার দিতে হবে বা সার দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
সারের মধ্যে কি থাকবে? বেশি পরিমাণে জৈব সার, আমরা বেশিরভাগ গোবর সার ইউজ করি।
হুম। আচ্ছা।
এই গোবর সারের সাথে অনেকে যদি আমরা বায়ো ফার্টিলাইজার ইউজ করতে পারি, বায়ো ফার্টিলাইজারের সাথে আমরা ইউজ করতে পারি বোন মিল, হাড় গুঁড়ো যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা। হুম হুম, শিংকুচি হাড় গুঁড়ো।
শিংকুচি হাড় গুঁড়ো আমরা দেখেছি আমাদের ক্ষেত্রেও, আমাদের এই যে রিসার্চ অর্চার্ড রয়েছে সেখানেও কিন্তু এই হাড় গুঁড়োর প্রয়োগে কিন্তু আমরা দেখেছি যে ফুলের পরিমাণ প্রত্যেকটা সিজনে ভেরিয়েশন পাচ্ছি।
হুম। আচ্ছা।
যে আমরা যদি দেখি যে হাড় গুঁড়োর পরিমাণ যদি ভালো মতো দেওয়া থাকে জৈব সারের সাথে বা গোবর সারের সাথে, তাহলে কিন্তু ফুলের কোয়ান্টিটি প্রত্যেকটা ডালে আমরা কিন্তু অনেক পরিমাণে পেয়েছি এবং ফলের সাইজও কিন্তু ভালো হয়।
বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটাকে আমরা যদি কোনো ফার্মার্স যদি চাষ করে, এটাকে একটু যদি মাথায় রাখে যে ওই জৈব সারের সাথে যদি আমরা একটুখানি অল্প পরিমাণে হাড়কুচি বা হাড় গুঁড়ো দিয়ে দিই, তাহলে কিন্তু সেটাকে ফলের বা ফুল বৃদ্ধিতে সাহায্য করে।
হুম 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 হুম। আচ্ছা স্যার, আপনি তো আমাদের এখানে একটা পিলারে চারটে গাছ কিভাবে তোলা হয়েছে, এই গাছ থেকে কিভাবে ফল পাচ্ছে আমরা সেটা দেখালেন। তো এবারে এই গাছগুলো থেকে, এই যে চারটে গাছ, এই গাছগুলো থেকে আমি এক সিজনে কতটা ফল পরিমাণে ফল পেতে পারি?
দেখুন, এক বিঘাতে আমরা মিনিমাম 3 টন মতো আমরা ফসল পাই একটা সিজনে, যদি সেটা গাছের বয়স 3 বছরের হয়। তো এক একরে আমরা প্রায় 7 থেকে 9 টন পর্যন্ত আমরা কিন্তু ফসল পাই। সেটা কিন্তু 3 বছরের পর থেকে। প্রথম এক বছরে যে গাছ লাগানোর এক বছরের মাথায় কিন্তু আমরা এতটা ফল পাবো না। সেকেন্ড ইয়ার থেকে কিন্তু আমরা এই ফলটাকে কিন্তু কমার্শিয়ালি পেতে পারি এবং থার্ড ইয়ার থেকে, মানে তিনটে সিজন, ফলের থার্ড সিজন, সেটাকে কিন্তু আমরা কমার্শিয়াল স্টেজে আমরা কাউন্ট করি। এই কমার্শিয়াল স্টেজে কিন্তু আমরা প্রায় অ্যাপ্রক্সিমেটলি এক একরে প্রায় 7 থেকে 9 টন পর্যন্ত কিন্তু আমরা ফসল পাই। মার্কেটে এখন এক একটা ড্রাগন ফ্রুটসের দাম প্রায় 400 থেকে 500 টাকা কেজি হিসেবে বিক্রি করছে। আমরা পাইকারি কিন্তু সেখানে একটা ফার্মার্স থেকে 100 থেকে 150 টাকা করে পাইকারি রেটে কিন্তু তারা নিয়ে যায়। তো 1 থেকে 150 টাকা কেজি যদি পায়, তাহলে কিন্তু এক বিঘাতে সে প্রায় 3000 কেজি পর্যন্ত ফল পাচ্ছে।
আচ্ছা।
তাহলে 100 টাকা যদি আমরা গড় রেট নিই, তাহলে কিন্তু সে 3 লাখ টাকা পর্যন্ত একটা সিজনে কিন্তু সেল করতে পারছে।
হুম। উপার্জন করতে পারছে। হুম হুম।
যদি আমরা দেখি ইনিশিয়াল স্টেজে আমরা বলেছিলাম, মনে আছে, সে প্রায় ইনিশিয়াল ইনভেস্টমেন্ট প্রায় 3 লাখ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট। তো আমরা কিন্তু ওই প্রথম 2 বছরে কিন্তু ওই ইনভেস্টমেন্টটা কিন্তু আমরা তুলে নিতে পারছি এবং থার্ড ইয়ার থেকে আমরা কিন্তু টোটালি ওই কিছু প্রোডাকশন কস্ট ছাড়া কিন্তু বাকিটা কিন্তু আমরা প্রফিট পাই।
আমি রিটার্নটা পেয়ে গেছি সে। আচ্ছা স্যার, এই ফল পাকার সময় কোন লক্ষণ দেখে বোঝা যাবে যে ফল সংগ্রহের জন্য উপযুক্ত?
দুই রকম ভ্যারাইটিস আমরা মোস্টলি দেখতে পাই, একটা হচ্ছে বাইরে থেকে পিঙ্ক, একটা হচ্ছে বাইরে থেকে রেড কালার। তো এই দুটোর লক্ষণ হচ্ছে যখন ফলটা পাকবে তখন হয় একটা সাইড থেকে তার কালার ডেভেলপমেন্ট শুরু হবে। যখন তার 70 to 75% colour development হয়ে গেছে তখনই কিন্তু আমরা হারভেস্ট করে নিই। অনেকে আবার বাজারজাতকরণ যদি আমরা লোকাল মার্কেটে করি তখন তার হারভেস্টিং কিন্তু যখন ওই ফ্রুটসটাকে কমপ্লিটলি রেড কালার বা কমপ্লিটলি পিঙ্ক কালারে পরিণত হচ্ছে তখনই হারভেস্ট করা হয়। তখন হারভেস্ট করলে আমরা কিছুদিন পর্যন্ত আমরা টাইম পেয়ে যাই তার বাজারজাতকরণের জন্য। আমরা যখন ফলটাকে ম্যাচিওর হচ্ছে 70 to 75% colour development হচ্ছে তখন হারভেস্ট করলে সেই ফলটা যখন আমরা বাজারজাতকরণ করব তার একটা লং টাইম পাই সেটাকে সেল করার জন্য, সেটাকে আমরা 10 দিন বা 20 দিন পর্যন্তও কিন্তু রাখতে পারি। কিন্তু যে ফলগুলোকে কমপ্লিটলি যদি আমরা লাল কালারে পরিণত হতে দেখি, যেই ছোট ফলটাকে যদি আমরা দেখি, এই ফলটা কিন্তু কমপ্লিটলি লাল কালারে পরিণত হয়েছে। এই ফলটাকে আমরা হারভেস্ট করলে এই বাজারজাতকরণ কিন্তু আমাদের এই ফলটাকে কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কেননা তার একটা স্টোরেজ পিরিয়ড রয়েছে, সেই স্টোরেজ পিরিয়ডটাকে আমরা কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা। আচ্ছা, এই চাষে গাছের পোকা লাগা বা ক্ষতি থেকে মুক্তি পেতে কি কি করা যেতে পারে?
ড্রাগন ফলে বিশেষত সেরকম কোনো রোগ পোকা আক্রমণ বেশি হয় না অন্যান্য ফসলের থেকে।
আচ্ছা।
সব থেকে পরিমাণ কম রোগ পোকার আক্রমণ ড্রাগন ফলের কিন্তু আমরা দেখতে পাই।
হুম। আচ্ছা।
কিন্তু মূলত যে দুটো প্রবলেম আমরা দেখতে পাই ড্রাগন ফলের ক্ষেত্রে, একটা কি, একটা হচ্ছে এই গাছের ডালগুলোকে পচে যাওয়া রোগ, আরেকটা হচ্ছে বেশি গরমের সময় এই ডালের উপরে ইয়েলো কালার বা হলুদ রঙের একটা ছোপ পড়ে যাওয়া, সেটা কিন্তু গরম বেশি হওয়ার কারণে হয়।
আচ্ছা। আচ্ছা।
যে এপ্রিল মে মাসটাকে আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে এপ্রিল মে মাসে এই সূর্যের আলোর তেজ বেশি হওয়ার কারণে গরমের জন্য উপরে একটা লেয়ার পড়ে যায় হলুদ রঙের। তো এই হলুদ রঙের একটা লেয়ার কিন্তু অনেক সময় তাপমাত্রা বেশি হওয়ার কারণে হয়। আরেকটা হচ্ছে গাছের ডাল পচা। এই দুটোকে কিন্তু আমাদেরকে যদি আমরা ভালোভাবে মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের যে চাষ বা ফল সেটা কিন্তু আমরা চাষ করে লাভবান হতে পারি।
আচ্ছা আচ্ছা। স্যার, আমাদের কোনো দর্শক বন্ধু যদি সরাসরি আপনাকে ভিজিট করে বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে আপনি কি তাদেরকে কোনো রকম সহায়তা করতে পারবেন?
অবশ্যই এখানে যেহেতু আমরা একটা রিসার্চ ট্রায়াল করছি, এখানে রিসার্চ ট্রায়ালের মাধ্যমে কি কি প্রবলেম সেইগুলোকে আমরা সলভ করছি, সেই প্রবলেম যাতে চাষিরা না পায় সেইগুলোকে আমরা দেখাই। এবং কোনো চাষি যদি ডিরেক্টলি আসে, এসে যদি বলে যে আমার গাছের দরকার, আমার ট্রেনিংয়ের দরকার, আমরা কিন্তু তাকে সেই মতোভাবে সাহায্য করতে পারি। এবং সে যদি বলে যে আমাকে আমার চারা দিতে হবে, আমরা কিন্তু এখান থেকে তার চারাও ব্যবস্থাও করে দিতে পারি।
তো ধন্যবাদ স্যার আমাদের লাইফ লেসন স্টুডিওকে এই ড্রাগন চাষ সম্পর্কিত বিশেষ তথ্য শেয়ার করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।